কালদম, ঠিক আছে? এ দেখেন পুরা লেজ, লেজের কোনো ফাটা ফুটা নাই লেজে। এই দেখেন 12টা লেজ, 12টা একদম ফাট, মানে কোনো ফাটা নাই, ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক। এই একটা নর, এই একটা মাদি, জোস, দুইটাই জোস, উড়ানোর জন্য ফাটাফাটি কবুতর। যারা ডিম বাচ্চা বা উড়ানোর জন্য নিতে চান, 100 100 কবুতর আছে, 100 100। ভিউয়ার্স যাদের ভালো লাগবে মাত্র মাত্র আজকের জন্য 1000 টাকা, 1000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই লেভেলের একটা কবুতর। দেখছেন তো মাশাআল্লাহ, নর খুব ভালো ফ্লাইং করে নর, মাত্র 1000 টাকা। এক জোড়া কবুতর দেখায় আপনাদেরকে আরো। লেজ এক হাতে আসলে দেখানো সম্ভব না, লেজগুলো দেখেন, এই যে লেজগুলো দেখলেই বুঝতে পারবেন, সবগুলো কিন্তু সিলভার কালার। এইটার সাথে এই যে জোড়া দেখছেন, ডাক দেখছেন, একটু আগে ভিডিও করছি আমরা, পাগলা অবস্থা একদম। তো যারা নিবেন অবশ্যই, এগুলো সবগুলা ডিম আর বাচ্চা থেকে নিয়ে আসা, ডিম আর বাচ্চা থেকে, সামনেরটা ফিমেল পিছেরটা মেল। কেউ যদি নিতে চান এই পেয়ারটা আজকের জন্য মাত্র 900 টাকা। কবুতরগুলা ফ্লাইং এর জন্য যেরকম সেরা ভাই, ঠিক আছে, কালদম বলে মনে হয় যতটুকু ধারণা, বা মোসালদম যাই বলুক, কালদম যতটুকু ধারণা, মাত্র 900 টাকায় পাবেন আজকে এই পেয়ারটা, মাত্র 900 টাকা। সামনেরটা মেল, পিছেরটা ফিমেল। তো দেখাই একদম মাশাল্লাহ উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর, ঠিক আছে। মাদিটা হচ্ছে চুইঠেল, মাদিটা চুইঠেল, এই যে দেখেন কালদম। আর এটা হচ্ছে সিলভার কালদম যেটা বলে আর কি, সিলভারই বলা যাবে, লেজ সিলভার। তো এই হচ্ছে নর মাদি, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। 800 টাকা, মাত্র 800 টাকা ভিউয়ার্স। ফাটাফাটি, খালি গিরিবাজ দিয়ে আজকে আপনাদের ভরপুর থাকবে। দেখেন না কি লেভেলের সব কবুতর দেখাবো আজকে। চোখ গোলা দেখছেন, চোখ গোলা মাশাল্লাহ, উড়ানোর জন্য বেস্ট কবুতর আজকে নিয়ে আসছি, বেস্ট পাগলা অফার থাকবে আজকে। ফাটে আরো একটা কবুতর দেখাই, মোসালদম না কালদম, আসলে আমি তো এগুলো খুব কমই চিনি। এটা মাদিটা সিলভার, সম্পূর্ণ সিলভার লেজ, ঠিক আছে। এই একটু দাঁড়াও, এই যে লেজ কিন্তু সম্পূর্ণ সিলভার, এক হাতে যতটুকু পারছি ভাই আমি দেখাইলাম। এই হচ্ছে মাদি, এই যে নটটা দেখলেই আপনার, এই যে মাত্র তো দেখাইলো, নিজে নিজে দেখাইলো, এই যে নট, ঠিক আছে। ফার্স্ট টাইম এইরকম কবুতর আর কি পাইছি, এর আগে যতটুকু পারছি নিয়ে আসছি দেখাইছি। তো এই পেয়ারটা কেউ নিলে দাম পড়বে ফিক্সড 1200 টাকা, ফিক্সড 1200 টাকায় নিতে পারবেন ভিউয়ার্স। আজান দিয়ে দিচ্ছে জুম্মার দিন।